নমস্কার সবাইকে, Sundarban Cooking অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নাবান্নার দিকে যাব, তো এদিকে রাস্তার উপরের দিকে আসলাম, তার কারণ আছে। আর পুকুর থেকে মাছ ধরা হয়েছে, আপনারা তো ডায়েরির পর্বে দেখেছেন, বেশ বড় বড় জোড়া শোল, তো সেটা ধরা হয়েছে। যারা দেখেছেন তারা জানেন, আর যারা দেখেননি আমাদের সুন্দরবন ডায়েরির পর্ব দেখবেন, জলে না নেমে কিভাবে বড় বড় জোড়া শোল ধরা পড়লো। তো সেই শোল মাছ এখন নিয়ে রান্না বান্না হবে। তো সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, সৌরভ মুন ওদেরকে চান করিয়ে তোলা হলো। ওরা এখন দুই ভাই বোন খেলছে আর বুনু ঘুমিয়েছে, সেখানটায় বসে আছে। তো এবারে মাছ টাছ কেটে ঝটপট রান্না বান্না এখন কি দিয়ে হবে সেটা তো আগেই নির্ধারণ হয়ে গেছে, তো সেই জন্যই মূলত এদিকটায় আসা। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সাথে থাকুন। কুমড়ো মানেই মাও এসে গেছে, বলে ফেলো তো মা কেন আসে রাস্তার দিকে?
হুম, কুমড়ো তুলতে হবে।
মা এক কথায় আনসার একদম।
আগের দিন পাগল বলতাম না, কুমড়োদের রাঁধো কুমড়োদের রাঁধো না, ওই কোনা মাছ দিয়ে কুমড়ো খাবে।
কুমড়োর মাছ দাঁড়া ধরি। হ্যাঁ, পোনা মাছ যেদিন হয়েছিল সেদিন কুমড়োর কথা বলছিল, সেদিন আমি ওই সব রকম সবজি দিয়ে রান্না করেছিলাম। তা মা কিছুটা সবজি কেটেছিল, তার মধ্যে আমি আবার কিছুটা দিয়েছি, যোগ করেছি। তো ও বলছে এটা চিংড়ি দিয়ে হয়। তো সত্যি কথা বলছি, ওদিন মাছ দিয়েও খুব সুন্দর লেগেছিল, আর একটা তরকারি সবজি কিছু নষ্ট হয়নি সব।
বল খেলবো।
তো আগের দিন যা খেয়েছিলাম খেয়েছিলাম, আজকে এখন কুমড়ো দিয়ে শোল মাছ দিয়ে।
কেমন বল নিয়ে রাস্তার উপরে কেন?
দুই ভাই বোন তো ওদিকে রান্নাঘরে খেলা হচ্ছিল, কি হচ্ছে
আমি বলেছি ঘান ঘর শব্দ হচ্ছে, বুন উঠে যাবে।
ডাইরেক্ট বল নিয়ে বেরিয়ে গেছে রাস্তায়।
তা রান্নাঘরে কেউ বল খেলে? ওখানে দাবা খেলছিল।
আরে বাবা এরকম এরকম মারছে, আবার তার মধ্যে ব্যাট দিয়ে। তারপরে আবার আমি হচ্ছে বলছি যে কি ভাঙলো কি হলো, তখন আমার সঙ্গে আর কি করছে, বলে ডালের সেই বয়ামটা ভেঙে গেছে, এরকম করছে সব।
ওটা বাবুর বুদ্ধি।
বাবুর তো বুদ্ধি, মানে এবার আমি যদি রেগে যাই দেখতে যাই, আমি এরকম উঁকি মেরে দেখলাম, মন তখন বলছে না না ওই আর কি করছে,
রাস্তার উপরে এলাম, একটা গাম করে একটা মাছ উঠলো এই জায়গায়,
মাছ উঠছে
হ্যাঁ, অত বড় মাছ উঠেছে,
নদীতে বিশাল বড় একটা মাছ উঠেছে এইখানে।
ও মাছ ধরা যাবে না, ও কি করে ধরবো?
উঠছে, তোমার আর ধরতে হবে না পুকুরের মাছ হবে।
ওখান থেকে একটু জল নিয়ে এসো।
লাউ কখন খাবি?
লাউ খাবো, চিংড়ি মাছ ধরা হচ্ছে যখন লাউ খাবো, লাউ নিয়ে চিন্তা নেই। এই দেখো
যা কুমড়াটা তুলে নি।
কোনটা তুলবো সব, তোমার তুমি তোলো, আগের দিন আমি একটা তুলেছিলাম, আজকে একটা তুমি তোলো।
হুম,
কোন বড়টা তুলবা কি তুলবা?
কোথায় লাউ?
লাউ না,
আসিস না। না, হুম,
এইখানকারটা পচে গেছে দেখো, ওই কুমড়োটা যদি থাকতো তাও বড়। আরে বাবা বেশি বড় না হোক, এক সাঁজ খাওয়ার মতো হোক তাও
আসো না মুন, আসো না।
না, মন যাচ্ছে না।
কেউ।
ইঁদুর তো লাগবে। সত্যি ভাবা যায়, এক কুমড়ো গাছে আগে তো খেলাম, আবার খাচ্ছি।
সত্যি এই কুমড়ো গাছটা না লাইফে এরকম কুমড়ো গাছ দেখেছো মা? এটা কিন্তু একটা রেকর্ড।
না না সত্যি কথা। বড়টা তুলছো মা?
না, বড় আর ছোট সবই তো সমান।
আজকের মাপ যদি না বলতে পারো হাতে ধরে, ও আগের দিন বললো না আমি হাতে ধরিনি, তাই আমি বলতে পারিনি।
দেখি
এই যে
এই কুমড়োটা চার কেজি।
আগের দিন কতটা হয়েছিল মা? সাড়ে তিন কেজি, চার কেজি বলেছো মা? আসো দেখি রান্না করে মা
চার কিলো একটু কম,
একটু কম, তিন কেজি আটশো।
ওইরকম আর নশো হবে।
আমি চার কেজি একশো বললাম। আগের দিন মাংস খাওয়া হলো তো মাপা হয়নি, বাবা বলে বৌমা কতটা মাংস দিব না, তাহলে তুই এই ভুলটা করলে কি করে? এত তাড়াহুড়ো আর করা গেল না। সোজা এটা নিয়ে এখন রান্নাঘরে যাব, মাছও ধরা, এবারে মাছগুলো কাটবো। কুমড়ো দিয়ে তো হচ্ছে, আর সঙ্গে আরও অনেক মাছ আছে, তবে বড় মাছটাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। কুমড়োটা দেখুন ভরাট একদম, বাড়ির গাছের টাটকা তাজা কুমড়ো ভেঙে এবছর যা খাওয়া হলো এই একটা গাছের উপর দিয়ে। বাইরে যে একটু কোথাও বসে মাছগুলো কেটে নেবো, মানে রোদ।
রে বাবা।
এই কুমড়ো খাচ্ছ আমার জন্য,
হুম।
কেন?
কারণ আমি কুমড়ো লাভার, ওই জন্য কুমড়ো গাছটা উপরওয়ালার কৃপায় হয়েছে এখানে।
তাহলে তুমি আরো অনেক কিছু লাভার হও না উপরওয়ালা দিক।
না, ওইটা আমি লাভার হব না, ওটা হয়েছি তো, ওই জন্য তো মাঝে মধ্যে বিরিয়ানি পাচ্ছ।
আজকে যদি ওই তোমার শোল মাছ ধরা না পড়তো তো চাওড়া চিংড়ি দিয়ে হয়ে যেত কুমড়ো, তাহলে কুমড়ো হতো। এখন আমি যাচ্ছি একটা কলা পাতা নেব। দারুণ দারুণ দুটো মাছ কলার পাতার উপরে রেখে না কাটতে পারলে হবে না।
এখান থেকে কেটে নাও, অনেকগুলো রয়েছে।
আর ছোট গাছ এখান থেকে নিয়ে নি। আবার খোল দিয়েছে না কি বলো তো, একটা দুর্গন্ধ।
না কই এখনো গন্ধ পাইনি তো আজকে।
হুম, থেকে দুটো ধনে পাতা নিতে হবে। এই হচ্ছে আজ
নিয়ে নাও, নিয়ে নাও, আবার আসবে নাকি?
আজকের আর বাগানের সেরকম কিছু তুলতে লাগবে না। সকালবেলা বাগানে সবজি তুলে রান্না হয়েছে, খাওয়া হয়ে গেছে। এখন দুপুরবেলা একটা টক আইটেম হবে, এরপর কাঁচা আম পাওয়া যাবে, পুকুর থেকে শোল মাছ ধরে আম শোল করতে হবে। আজকে কুমড়ো দিয়ে হচ্ছে হোক।
কিন্তু তেঁতুলের টক দিয়ে হবে, বড় বড় পুঁটি মাছ আছে সেইটা কাঁচা তেঁতুল দিয়ে, পুরানো তেঁতুল দিয়ে যখন করা হয় তো সে কালো হয়ে যায় রংটা। এবার হুম, আগের দিন করা হয়েছিল, তোর কাকা এসেছিলো যেদিনকে, ওই দিনকে কাঁচা তেঁতুল দিয়ে টক করা হয়েছে।
কাঁচা তেঁতুল আছে? ধনে পাতার পাশে বসে আছি তাই একটা স্মেল পাচ্ছি।
দারুণ তো, এই আমি কাটছি না ওই জন্য তার গন্ধটা পাচ্ছি। কিন্তু গাজর জানো এইগুলো
হুম হুম।
প্রত্যেক বছর আমাদের ধনে পাতা একটা ভোগান্তি দেয়, প্রথম থেকে মন ভেঙে দেয়। মা শুধু দাদা এনে এনে ছড়ায়, তারপরে গিয়ে আবার হয়। মেয়েটা ঘুমিয়েছে, এই ফাঁকে তাড়াতাড়ি করে করি। বসে গেছি, এই হচ্ছে মাছ শোয়ানো আছে।
এবার দাওয়া খেলবো আর সব গুটিগুলো একসঙ্গে করেছিস কেন? দাঁড়া তুই আয়।
ওটো চাটা তুলে না, চাটাটা তোলো।
কুমড়োটা এবার তুলে দেব, তো আপনারাও কমেন্টে এবার লিখুন যে কতটা কি ব্যাপার। কাঁচা কুমড়োর একরকম ভার হয়, ওয়েট হয়, আর পাক এই কুমড়োটা পেকে গেলে আরেক রকম হবে। এই বাবু বল, ঝট করে বল
এটা কাঁচাও না পাকাও না।
কি?
কতটা?
হ্যাঁ, এক কিলো সাতশো।
বিশাল আইডিয়া, ওদের কাছে আর জিজ্ঞাসা করে লাভ নেই। মন দু কিলা,
দু কিলো। তিন কিলো।
তিন কেজি পাঁচশো সাতাত্তর গ্রাম।
ওই কুমড়োটার মতনই।
ঠিক আছে। হুম,
তাহলে সেই সাড়ে তিন কেজি।
কি
হুম,
আরে আমি পাঁচশো হাতে রেখেছিলাম।
এই সাড়ে তিন কেজি না, আগের বারে সাড়ে চার কেজি হয়ে এলো। হুম হুম, ওদিকে
না না, আরে আমি পাঁচশো হাতে রেখে বলেছিলাম এটা, তুমি নাও কাটো।
তুই এগুলো সাজা।
এটা শোল মাছ দুটো তোমার তো,
আমার তো সব
হ্যাঁ
শোল মাছ দুটো
বলেছ তার কথা না, একটা প্লাস্টিকের আগাটা কেটে দিলি
তাই তো,
কলা পাতার ওয়েট কতটা দেখো। এই সত্যি
যা আছে আর থাক। পঞ্চাশ
কতটা ওয়েট হচ্ছে?
পাঁচ গ্রাম।
গ্রাম, পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম।
পাঁচ বাষট্টি গ্রাম আছে।
বাষট্টি গ্রাম।
এটা একটা কাব্য হওয়া আর কি, এটা কাব্য করা হচ্ছে।
দেখো ওই পাশে আমি বলে দেখতে পাচ্ছি না।
পাঁচশো সাতচল্লিশ গ্রাম, এটা এক কেজি বাষট্টি গ্রাম।
তাহলে একটা শোল মাছ বড় না? মন তো বলেছে ঠিক কথা, একটা শোল
এ পাঁচশো গ্রাম সাইজের শোল মাছ মানে যথেষ্ট বড় শোল। নাও তোলো।
হ্যাঁ হয়ে গেছে তো,
হুম, এক কেজি ওই ষাট গ্রাম, এক কেজি পঞ্চাশ গ্রাম।
তার মানে এক কেজি মাছ।
পঞ্চাশ গ্রাম ধলতা দিতে হয় না
কার দেবো জানো, কে নেবে?
তো, কাটাতে গেলে পঞ্চাশ গ্রাম তোমার ধলতা দিতে হবে।
না মা, কুমড়োটা কাটো দেখি কিরকম।
টাইট ভালো তো, শব্দটা হচ্ছে সেই। কুমড়োটা না কাটা পর্যন্ত আমি কি টাইট,
কি হতে চাইলি?
আমার হাতে ছাই বলে না, তোমার আমি ধরতে পারছি না।
পুঁটি ভেঙে যাওয়ার তাল।
উই কুমড়োটা অনেকটা ইয়ে হয়েছে আগের বারের থেকে, এটা অনেকটা ডেভেলপ করেছে,
এটা হচ্ছে কুমড়ো, একেই বলে কুমড়ো, পুরো ভরাট।
হুম, একসঙ্গে হয়ে গেছে তো।
এটা আগের বারের থেকে অনেকটাই হয়েছে।
মন কুমড়ো খাও?
হুম,
বাহ, ভালো মেয়ে।
ওর বাবাও কুমড়ো খুব পছন্দ।
মনের জন্য তো আজকে কুমড়ো হচ্ছে, মনের জন্য শোল মাছ।
আমার কাটাবে? তাহলে আমি ওই একই ঘরে আছি। এটা লুডো খেলছি নাকি? এক ঘরে দিয়ে দিই।
আর সেই মাছগুলো কোথায় মা?
কোন মাছ
পুঁটি মাছ,
কেটে ঢেকেছিস?
পুঁটি মাছ দেরি করে কাটলে মানে পেটটা নষ্ট হয়ে যায়, আঁশ তুলতে অসুবিধা হয়।
নষ্ট হয়ে
সব মিলিয়ে মা একেবারে ঝটপট ওখান থেকে ইয়ে নেই মাছগুলো কেটে রেখেছে।
দুটো দিচ্ছিস কেন? একবারে একটাই জল।
পুঁটি মাছ সঙ্গে সঙ্গে ধরার সঙ্গে সঙ্গে না কুটে ফেললে পুঁটি মাছ ভালো থাকে না।
এটা তো আমি দেইনি, এটা এরকমই ছিল। এটা আগে থেকে ইয়ে করা ছিল না, তখন দিলে মনে নেই?
পুঁটি মাছগুলো সাইজের মোটামুটি।
হাওয়াই জালে মোটা পুঁটি মাছ।
চার।
কি হচ্ছে, কে পাচ্ছে বেশি?
ও গেছে ওই ঘরে গিয়ে দাঁড়া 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 দাঁড়া, দরজা বন্ধ খুলো না খুলো না খুলো না।
ওটা তো ও
কে বলে দাবাই নেবো, দিদিকে হারাবো, দাদা দাবাই নেবো।
এরকম করে কাটা যাবে, এরকম।
কেরা?
এই হ্যাঁ হ্যাঁ
বাবু।
মানে দাওয়া বলিস না, আমি চেস বলে দিলাম, চেস।
দাবা তা
ও ঠাম্মা শুনেছে ভুল, বাবু দাবাই বলবে কি করতে দাবাকে।
ওই
বাবুর কথা অত সহজে ধরা যাবে না, বাবু লোকের কথা ধরে, বাবু ও ঠাম্মার কথা ধরে, ঠাকুরদার কথা ধরে,
না
আর মুসকে মুসকে হাসে।
আবার হাসে। ঠাকুরদার পেছনে বেশি লাগে। কুমড়ো দেখো, এরকম কুমড়ো না হলে কুমড়ো, কুমড়োর কালার দেখেই মনে হচ্ছে
কালার দেখো
এবার বলো, আর আমাদের আর কিনে খেয়ে সেই কুমড়ো আর মুখে লাগছে না বলো।
না
ও একটা দিতেছে, আমি এক।
খুব ভালো।
মাছ দেখো মা, একদম কাঁচের মতো মাছ।
জ্যান্ত মাছ তো কাঁচা মতো হয় না,
সে কথা বলছি, কি সুন্দর মাছটাও ভরাটি মাছ। সব পিস করা হয়ে গেছে, এবার ধুয়ে নিতে হবে সব।
তুই এটা কাটতে পারবি। কোনটা? রানী কি করে
শোল মাছ খাবে তো শোনো মা?
হুম,
সোজা কাটতে পারবি? হ্যাঁ, তুমি রাজা দিয়ে আমাকে যে কেটে দিয়ে
শোল মাছ যদি যদি লাটা মাছের কথা বলতাম তখন বললে লাটা মাছ খায় না, লাটা মাছ খায়।
লাটা মাছের আছে কি?
লাটা মাছের আছে কি মন জানে লাটা মাছের কি আছে। খাচ্ছে। চান দান করে উনুন জ্বালিয়ে দিলাম, মাছ টাছ তরকারি সব ধুয়ে রেখে চান করে এই উনুন জ্বালিয়ে দিলাম। এর মধ্যে দেখতে পাচ্ছি এক ঝাঁপ শাক তুলেছে মা, শাকের আইটেম হবে।
একটু শাক না রানলে হয়?
আমি বলছিলাম যে আর কিছু হবে না, এই হবে। তো মা বলে একটু শাকটা করো, কেটে দিলেই তো রান্না হয়ে যাবে। আস্তে শব্দ কর তোরা। ওইদিকে ওই যে চিংড়ি বের করা, বড় ছোট সব একসঙ্গে মিশানো আছে, টক গুলে খেলি তো
হ্যাঁ বাবা রে,
কোথায় ছিলি এতক্ষণ মন?
খেলা
নদীর রাস্তায়?
ভাই। আরো দুজন, এই দুজনের মধ্যে বেশ ঝগড়াঝাটি মতন হচ্ছে, থামিয়ে পাচ্ছি না, এরকম একটা হচ্ছে, আবার দুজন একসঙ্গে হয়ে যাচ্ছে। জাস্ট এক্ষুনি এই যে দাবা খেলছিল না, চাল দাওয়া নিয়ে একটু একচোট হয়ে গেল, সব রেগে মেগে মন দেখলাম ওই মাথায় চলে গেল, এইগুলো সব গুছিয়ে রাখলো। এক্ষুনি দেখতে পাচ্ছি আবার দুজন রাস্তার উপর সাইকেলের পাশে এক জায়গায়। এই হচ্ছে ভাই বোনের সম্পর্ক।
এইরকমই তো হয় ছোটবেলা।
মাছগুলোর মধ্যে এখন লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ তলাতে কিন্তু পুঁটি মাছ আছে বেশ বড় সাইজের, হলুদ গুঁড়ো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, খুব গরম হয়ে গেছে। আমি এদিকে কাজ চালু করে দিয়েছি, ও ওদিকে ফোন এসছে কথা বলছে, ওই জন্য। তো প্রথমে একেবারে নুন হলুদ মাখানো শোল মাছ দিয়ে ভেজে নেব। মাছগুলো এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। শোল মাছ একটু ভালো করে কড়া করে না ভাজলে হয় না।
এতক্ষণে সব মাছগুলো ভাজলাম। মাছ ভাজতে ভাজতে আবার কড়াই নামিয়ে রেখে মেয়েটার ওদিকে দেখতে হলো, উঠে পড়েছে। তো এবারে রান্নাটা হবে। কড়াইয়ে তেল দিলাম, একটু পাঁচ ফোড়ন তেলে তেজপাতা, পেঁয়াজ কুচি আর রসুন বাটা। মশলাটা ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো। আমি তাই বলি, তেজপাতা আমি ধুয়ে রাখলাম, কোথায় গেল?
সবজির মধ্যে।
না, আমি ঝুড়ির ওপরে ধুয়ে রেখেছি এইটা, তার উপরে তেজপাতা দিয়ে রেখেছি। মা ঝুড়ির গুলো এই গামলিতে ঢেলে দিয়ে ঝুড়ি নিয়ে গেছে চিংড়ি ধুতে। আমি ফের আবার তেজপাতা দিয়েছি, খুঁজে পাচ্ছি না। না ঠিক আছে। হলুদ গুঁড়ো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, লবণটা কিন্তু স্বাদ মতো দিতে হবে, দিয়ে দিলাম।
হ্যাঁ।
অনেকটা তরকারি, অনেকটা মাছ, বড় এক কড়াই তরকারি হবে। এটা এখন নেড়ে চেড়ে ভালো করে ভাজবো। আর এদিকে একটু টমেটো, কাঁচা লঙ্কা এগুলো কাটতে বাকি আছে। ভাতটা ফ্যান ছেড়ে দিয়েছি, হয়ে গেছে। ওপাশেও এবার একটা তরকারি বসাবো। আর এই যে কুমড়োটা ভালো করে কষিয়ে নিলাম, এবার এর মধ্যে দেব কাঁচা লঙ্কা, টমেটো আছে সব দিয়ে দেবো। আর একটু গ্রেট করা আদা, তেলে দিয়ে নি। আদাটা এই সময় দিলে কিন্তু একটা ভালো বেশ লাগে এবং গন্ধটাও ভালো বের হয়। কুমড়োর জালি আছে, সব আছে, কি নেই এর মধ্যে। জল দিয়ে দেবো এবার কুমড়োর মধ্যে।
জল দিয়ে
মাছের মাথা দুটো আগে দেবো।
তুমি ভেজাও দিতে পারো দুটো।
কেন?
দিয়ে।
কড়াইয়ে তেল দিয়েছি, শাকটা চাপাবো। একটু শুকনো লঙ্কা আর তেজপাতা, পাঁচ ফোড়ন, আদা, চিংড়ি মাছ, হলুদ গুঁড়ো, চিংড়ির পরিমাণে লবণ আর শাকে লবণটা শেষে দেবো। চিংড়িটা একটু ভেজে নিয়েছি, এবার শাকটা দিয়ে দেবো। এর মধ্যে পাওয়া যাবে, সবই পাওয়া যাবে এর মধ্যে, বাগানে যা যা শাকসবজি হয়েছে। ধনে পাতাগুলো ছোট ছোট করে কুচিয়ে নিলাম, হাত দিয়ে ছেড়ে দিই তো আজকে অনেকটা একটু বটি দিয়েই কুচিয়ে নিলাম। এদিকে কিছুক্ষণ তরকারিটা ফুটেছে, সেদ্ধ হয়ে গেছে সব, বাদ বাকি ভাজা মাছগুলো সব দিয়ে দেবো। এদিকে তেঁতুল সেদ্ধ করে এই যে গুলে নিয়েছি, আর মাছ দিয়ে কিছুক্ষণ ফুটে গেছে। এবার একটুখানি এর মধ্যে জিরে গুঁড়ো দেবো,
এই এক টাকা পাতাগুলো কোথায়? গরম মশলা
আছে তো,
এটা কি দিলে?
এটা গোলমরিচ দিলাম, ধনে পাতা কেটে নিয়েছি, এক টাকা পাতা গরম মশলা গুঁড়ো, একটু ধনে পাতা এর মধ্যে দিলাম।
না, কুমড়োর তরকারি হয়ে গেছে মানে আমার আর এসব তরকারি আর ধৈর্য ধরে দেখার বা ভিডিও করার এনার্জি নেই।
বলছে কি নামানোর সঙ্গে সঙ্গে বলে আমার একটু তরকারি তুলে দাও তো দেখি শুধু খাই। তাই একটু দাঁড়াও দিচ্ছি, এদিকে জাল বেরিয়ে যাচ্ছে, এইগুলো ইয়ে করে দিই।
সকাল থেকে খেতে দাওনি এখনো,
ওই মিথ্যে কথাটা বলো না, ওই গ্যাসের ওপরে এখনো ঢাকা আছে, যদি কেউ দেখে তা দেখতে পাবে।
কেউ দেখতে পাবে না, ও মিথ্যে কথা।
তুমি দেখালে তবে তো লোক দেখবে। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর একটু সর্ষে, পাঁচ ফোড়ন তেলে।
পুঁটি মাছের টক
পুঁটি মাছগুলো একদম হালকা ভেজে নিয়েছি, বড় বড় পুঁটি মাছ টক এমনি বেশি ভাজলে ভালো লাগে না। এবার টক গোলা জলটা দিয়ে দেবো। এই টক রান্নাটা কালো হবে না।
না, কাঁচা তেঁতুল
লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু চিনি। আজকে কুমড়োয় কিন্তু চিনি দিইনি, কি হবে বলে জানি না।
খুব ভালো করেছে ওটা, কোনো চিনি দেওয়ার দরকার নেই।
ফুটে গেলে মাছ দেবো, মাছ দিয়ে ফুটিয়ে নিলে হয়ে যাবে। আর এতে একটু লবণ দেবো, এটা একটু ভালো মাখা মাখা হবে। আমি ভাত বাড়বো সব ওই ঘরে জল।
ব্যাস ব্যাস ব্যাস।
মনকে একটা বড় দাগা দিই কুমড়ো বাড়ির কাছে খেয়ে দেখো। ওরে বাবা, কি হাঁচি হচ্ছে!
হুম,
মোনালিসা এক পিস মাছ কি দেবো? মাথা দেবো?
যাও মাছি যাও।
মাছ দিতে হবে না মা?
যাতে।
হুম, আরো তো কোনো চাপ নেই।
পরে আবার কিছু বলবো না তো মা? কি বলবো পরে মাথা খাওয়া নিয়ে অনেক কিছু হয় আমাদের বাড়ি, তাই জন্য বললাম। এমনি মাথা খাও, মাছও নাও, সেটা নিয়ে চাপ নেই।
মনে জল চটকাচ্ছে। না না না, ইস,
ওই জালুতে ঢালা।
হুম
কি না,
দুটো কার জন্য এই যেন বনুর জন্যে।
হুম,
বনু কালকে আর মাংস খায়নি, আর মা বলেছে পুকুর থেকে জ্যান্ত মাছ ধরে খাওয়াবো।
হুম
তরকারি হেব্বি লেগেছে। অনেকদিন পর যেন মনে আছে চিংড়ি মাছ তার খাচ্ছি বুঝলে।
হুম,
মাঝখানে অনেকদিন চিংড়ি মাছের তরকারি ঠিকভাবে খাওয়া হয়নি, আমরা মাঝখানে একেবারে অনেক টানা খাই তো, ওই জন্য।
হুম
ভালো লেগেছে বলো তো, তুমি বলো কুমড়ো তরকারি কেমন লেগেছে?
মন ভাত খাচ্ছে না,
হুম হুম
শুধু এদিক ওদিক তাকাচ্ছে।
মনে হয় জলের বোতলটা পেছনে দিকে করে তো,
হুম
পরে এবার ভাত মাখাও, আমি দেখতে পাচ্ছি না। তাও মাছ মাখাও।
হুম
আজকের কুমড়োর তরকারি স্বাদ অন্যরকম বৌমা, দারুণ সুন্দর লেগেছে কুমড়োর তরকারিটা।
কুমড়োর তরকারি মা শুধু খেলো তো দেখলে না, খুন্তিতে ভেঙে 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 হয়েছে ঠিকঠাক।
দারুণ
হুম, সত্যি ভালোই।
এরম করলে কেউ দেখতে হবে না।
দারুণ বললাম তো। এতে করে কুমড়োর তরকারি নিলাম, একটু টকের ঝোল।
দেখি দেখি দেখি, জলটা দে, জলটা দে মন মুখে, উঁচু করে উঁচু করে।
হুম
ও বা তুমি কি করতে চাচ্ছ?
হুম,
মাথাটা একবার দেখলাম থালায়, আবার দেখলাম বাটিতে, আবার দেখলাম থালায়।
না এবার ভাঙতেছি, এবার তরকারি কমিয়ে নিয়েছে।
তরকারি লাগলে নাও না, এক গামলা হয়েছে তো।
হুম
মাছ দেবো এক পিস দেখা,
হুম হুম,
মন মাছ খায় না দেখি।
দুটো শোল,
হুম, মা কি বললে?
বলছে দুটো শোল মাছ খাও না।
হ্যাঁ মাছ আছে, মাছ নেই চাপ নেই।
না
হুম,
আমাকে জল দাও।
ঝোল তুমি একটু নাও তো, হাতা কেটে পারবে? হ্যাঁ ওখানেই দেবো, হ্যাঁ নিচে করো, ব্যাস ওই তো।
বাহ, খুব গরম। মাছ আর এক পিস দেবে কোনো, তুমি ওই ওইটাই খাইয়ে শেষ করো দেখি।
হুম খেয়ে নে।
আর পিস নেবা তো? নেবা না? খায় তা ওই অল্প
আমার আমার যেদিন টক টক
হ্যাঁ সকালবেলা ভাত খেয়েছে।
অল্প।
তরকারি ঝোল দাও দিলে মাছটা না।
মুন সকালবেলা যে কটা ভাত মাখিয়েছিল ও কটা ভাত খেয়েছিল।
কালকে রাত্রে যে কটা ভাত দিয়েছে
হ্যাঁ,
হ্যাঁ, তোর দেবো,
সব কটা কিন্তু গুছিয়ে খাই যা।
ওর আমি এখানে বসে বসে যে খেতেই হবে, খেয়ে উঠতে হবে এরকম করলে ও খেয়ে নেবে।
তোর দেবো, হ্যাঁ তোর দেবো
তোমার কিন্তু খেয়ে উঠতে হবে, হা করো আগে
না। টক তরকারি আবার কুমড়োর সঙ্গে মাখিয়ে যেন হ্যাঁ ভালো লেগেছে আর।
খাও তোমরা আস্তে আস্তে, যার যা লাগছে নাও। মাছও আছে, আর কুমড়োর তরকারি নামানোর পরে ও তো এবারে দুটো খাবে।
এই ছাড়।
হুম।
এবারে আমরাও পরপর সবাই খাওয়া দাওয়া করবো, একসঙ্গে বসেই সব খেয়ে উঠবো। তো পর্বটা এখানে শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।